ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করলাম। আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনটা জানতে হলে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখো, আমি সকাল সকাল আগে ঘরটাকে সুন্দর করে গুছাবো, কারণ আজকের দিনটা খুবই বিশেষ আমার জন্য, আমার দিদির জন্য, আমাদের পরিবারের সকলের জন্য খুবই বিশেষ। তো দিনটা কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। একজন আমার মাটারনিটি শ্যুটের ভিডিও দেখতে চেয়েছিল, তো তোমাদের সাথে সেই ভিডিওটা আজকে আমি শেয়ার করব। আমি Maternity shoot করেছিলাম, বাড়িতে এমনি একা একা কী করব, ভালো লাগছিল না, মনটাও ভালো লাগছিল না, তাই কী করব, একটা জামা পরে Maternity shoot করেছিলাম। জামাটা আমার খুবই পছন্দ ছিল, কিন্তু আমি যেহেতু একটু মোটা হয়েছি আগের থেকে, ওই জন্য জামাটা আমার গায়ে ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু একটু ম্যানেজ করে জামাটা পরে তারপর আমি ভিডিও শ্যুট করেছিলাম। সেগুলো হয়তো রিলসের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা যারা দেখোনি তারা আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে আমি তোমাদেরকে আমার Maternity শ্যুটের সেই ড্রেসটা দেখাবো, আর আমি কোথায় Maternity shoot করলাম সেটাও তোমাদের দেখাবো। তারপর দেখো পাশের বাড়ির মনা দেখো আমাদের সাথে জানলা দিয়ে কথা বলছে, ও কিন্তু খুব সুন্দর গুছিয়ে কথা বলে, আর প্রতিদিন আমাদের জানলা খুললেই ও দিদি দিদি বলে ডাক দেয়। তো প্রতিদিনের মতো ওর সাথে একটুখানি কথা বলছিলাম এখান থেকে। তো ওকে আসতে বলছিলাম আমাদের বাড়িতে, ও বলছিল যে আসবে বিকালে, তো আসলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবো। ও খুবই দুষ্টু, মানে খুবই দুরন্ত। তারপর দেখো কথা বলতে বলতে আমি আলনাটাও গুছিয়ে নিলাম। এবার বাকি ড্রেসিং টেবিলটা গোছানোর। তো দেখো ঘরটা একটু গোছানো থাকলে মনটাও বেশ ভালো থাকে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিলাম। তারপর আজকে ঠাকুর ঘরে আজকে সুন্দর করে সাজাবে, ওই জন্য দেখলাম যে টুনি লাইটটা অনেকটা মানে পেঁচিয়ে আছে, তাই দিদি নিয়ে এলো, বললো যে একটু এটা ছাড়িয়ে রাখ তাহলে জ্বালাতে সুবিধা হবে। কিন্তু এই টুনি লাইটগুলো ছাড়াতে আমার অনেকটা সময় লেগে গেছিলো, আর দুটো একসাথে পেঁচিয়ে ছিল, আর এই দুটো একসাথে পেঁচিয়ে থাকার কারণে জানো তো প্যাঁচ ছাড়াতে ছাড়াতে একটা টুনি লাইট পুরো ছিঁড়েই গেছে। তারপর আর কি করা যাবে, একটা জ্বালালাম আর একটা রেখেই দিলাম, এইভাবে না পেঁচিয়ে যায়, আর এগুলো না বেশি দিন থাকেও না। তারপর দেখো এই যে আমি আস্তে আস্তে করে এগুলো গুটিয়ে রাখছিলাম। আর তো কি করব, এগুলো বেশি দিন থাকে না, ওই জন্য না অকেশন পারপাস কিনে আবার এগুলোকে যত্ন করে রেখে দিতে হয়, নাহলে এই যে একসাথে পেঁচিয়ে গেলে এগুলো আর টেকে না। আর তারপর তো এগুলো তারে তারে যুক্ত করে অনেক দূর পর্যন্ত নেওয়া যায়। আর আমরা আগেই বাড়ি সাজাতাম এগুলো দিয়ে, কিন্তু এখন আপাতত ঠাকুরঘরটা সাজাই, কারণ আমাদের বাড়ির সামনেটা পুরোটাই ঘিরে ফেলেছে, ওই জন্য আমাদের বাড়িটা দেখা যায় না, তাই আর টুনি লাইট দিয়ে সাজানো হয় না। তাই মন্দিরেই টুনি লাইট দিয়ে আমরা সাজাই, বেশ ভালো লাগে আমার এগুলো দিয়ে সাজাতে। আর আজকে আমরা ছাদে অনেক প্রদীপও জ্বালাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর এই দেখো আমি Maternity shoot করার জন্য ছাদে চলে এসেছি।
তো আমি ছাদেই Maternity shoot করছিলাম, যেহেতু বাইরে কোথাও যাওয়া হয় না আর মাও তো কোথাও যেতে দেয় না, ওই জন্য ছাদে চলে গেছিলাম। অনেক দিন পর ছাদে গেছি, কারণ ছাদে বেশি যাওয়া হয় না আমার। তো ছাদে গেলাম আর আর এই ড্রেসটা পরলাম। এই ড্রেসটা তো একেবারেই গায়ে হচ্ছিল না, খুব কষ্ট করে একটু ম্যানেজ করে পরা। তারপর একটু ভিডিও, একটু ফটোশ্যুট করেছিলাম, সেগুলো হয়তো তোমাদের সাথে আমি রিলসের মাধ্যমে শেয়ার করেছি। আর আরও কিছু শেয়ার করব যেগুলো এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি, আমার গ্যালারিতেই রয়ে গেছে। তো দেখো আমাকে এই জামাটা পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর জামাটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে পিং করতে পারো, আমি তোমাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর দেখো আমি তারপর শ্যুট টুট করে নিচে চলে এসেছি। আর নিচে এসে আমি একটু রিলসও বানাচ্ছিলাম। আর দেখো ঘরটা গোছানো বেশ ভালো লাগছে আজকে, মনটাও খুশি খুশি হয়ে গেছে। তারপর দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা লাগলে বাবা চলে এসেছে দোকান থেকে, কারণ আজকে আমরা প্রদীপ জ্বালাবো উপরে। তো দামোদর মাসের শেষ শেষ দিন ছিল ওই দিন, তো আমি ভ্লগটা তোমাদের সাথে দেরিতেই শেয়ার করছি। তো দেখো এই যে দামোদর মাসের শেষ দিন ছিল বলে আমরা বাড়ির সবাই মিলে প্রদীপ জ্বালাবো, তাই বাবা সন্ধ্যায় দোকান থেকে বাড়ি চলে এসছে, ছাদে গিয়ে প্রদীপ জ্বালাবো বলে। তো দেখো এখানে মা আর বাবা দুজনে মিলেই এখানে সন্ধ্যা প্রদীপ প্রথমে ঠাকুরদের দেখিয়ে নিচ্ছে, তারপর সেই প্রদীপগুলো নিয়ে আমরা এখন চলে যাব ছাদে। বাড়ির সকলে মিলে আমরা আজকে প্রদীপ জ্বালাবো। খুব আনন্দ হচ্ছে, মনে কেমন যেন দিওয়ালি দিওয়ালি ফিল হচ্ছে। কিছুদিন আগে দিওয়ালি গেছে, তারপরেও একটু দিওয়ালি দিওয়ালি ফিল আসছে, খুব ভালো লাগছে। এ দেখো মা আর বাবা এখন আস্তে আস্তে ছাদে যাচ্ছে, আর দিদিও ছাদে থেকে এলো, ছাদে ও প্রদীপ দিতে গেছিলো, আমার ভাইও গেছে। আজকে আমরা বাড়ির সবাই ছাদে প্রদীপ দেবো, বেশ মজা লাগছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর তোমরা কারা কারা এরকম দামোদর মাসে প্রদীপ দিয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো দিতাম, আর যেগুলো দেওয়া হয়নি সেগুলো নাকি লাস্ট দিন সবটা দিয়ে দিতে হয়, তাই যেগুলো দেওয়া হয়নি সেগুলোই আমরা আজকে দিচ্ছি। অনেক দিন অনেকগুলোই দেওয়া হয়নি আমাদের, যেহেতু মা দিদির বিয়ের জন্য একটু ব্যস্ত ব্যস্ততার মধ্যে ছিল, ওই জন্য অনেকগুলোই দেওয়া হয়নি, তাই আজকে সবকটা জ্বালিয়ে দেবো। এদিকে দেখো দিদি কিছুটা জ্বালিয়েছে, এখন মা আর বাবা দুজনে মিলে জ্বালাবে, তারপর আমিও একটু প্রদীপ জ্বালাবো। আর আজকের চাঁদটা দেখো কি সুন্দর ঝলমল করছে, চারিদিকে কেমন জ্যোৎস্নার আলো, বেশ ভালো লাগছে। পুরো আকাশটা কেমন যেন মানে চকমক চকমক করছে, বেশ ভালো লাগছে। আগে দেখতাম পুরো আকাশে তারাগুলো জ্বলজ্বল করতো, আর এখনকার তারাগুলো অত জ্বলজ্বল করে না, এত পলিউশন ওই জন্য হয়তো করে না। কিন্তু আমি ছোটোবেলায় দেখতাম পুরো তারাগুলো কী সুন্দর জ্বলজ্বল করছে। আর গ্রাম্য পরিবেশে এগুলো ভালো দেখা যায়, আমাদের এদিকে অত ভালো দেখা যায় না। এখনের আকাশটা পরিষ্কার হতেও যায় না। আগে যেমন জ্যোৎস্না রাতে কী ভালো লাগতো, আর এখন জ্যোৎস্না রাতটা ভালো লাগে, কিন্তু অতটা হয়তো দেখা হয় না, কারণ সবাই তো ঘরের ভেতরে থাকে। আগে যেহেতু বাইরেই সব কিছু থাকতো, বাইরে বেরোনো হতো, বাইরে আকাশ দেখা হতো, কিন্তু এখন তো আর অত দেখা হয় না। চারি সাইড দিয়ে বাড়ি হয়ে গেছে, জানলা খুললেও হয়তো আকাশ দেখা যায় না, শুধু ছাদে গেলেই আকাশ দেখা যায়, আর ছাদেও তেমন আসা হয় না। তো দেখো ছাদটা কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন আবার কালী পুজো আজকে, এরকম মনে হচ্ছে। তো দেখো আমরা কত প্রদীপ জ্বালিয়েছি, তারপর ছাদে সবাই মিলে একটু গল্প করছিলাম।
গল্প করতে বেশ ভালো লাগছিল। সবাই মিলে ফ্যামিলির সবাই সন্ধ্যা সন্ধ্যায় একদম প্রদীপ জ্বালিয়ে গল্প করছি, মানে একদম মোমেন্টটা খুবই ভালো ছিল। এরকম মোমেন্ট রোজ আসে না, খুবই কম আসে। তো দেখো এরকম মোমেন্ট আমি খুব এনজয় করছিলাম। আর এদিকে দেখো আমার তো ছাদের থেকে যেতেই ইচ্ছা করছিল না, এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখানেই মাদুর পেতে বসে থাকি আর এখানেই মানে একটু সময় কাটাই। আর তারপর এই যে আমি, আমার প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে। তারপর এই দেখো নিচে এসে আবার দিদির বার্থডে সেলিব্রেশন করব বলে সব কিছু আয়োজন করেছি। তো আজকে বিশেষ দিনটা হলো আমার দিদির বার্থডে। দিদি যেন তো একদম কেক কাটতে চাইছিল না, কিন্তু আমি আর আমার ভাই প্ল্যান করে দিদির জন্য কেকটা নিয়ে আসলাম। তারপর তো দিদি কেক কাটলো, একটা সুন্দর ড্রেস পরলো। তারপর দেখো এদিকে আমার ছোট দিদি আসতে পারলো না, তাই ছোট দিদিকে আমরা ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখ দিদির বার্থডে সেলিব্রেশন করছি। আর এদিকে দিদিকে কিছু আমি ফটো আর ভিডিও করে দিচ্ছিলাম। আর এদিকে দিদি পায়েস খেতে ভালোবাসে না, তাই মা সিমাই রান্না করেছিল আর কিছু মিষ্টিও আনা ছিল। আর এদিকে দেখো দিদির কেকটা সুন্দর করে ডেকোরেট করে দিয়েছি মোমবাতি দিয়ে। আর এদিকে দেখো দিদি ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমার ছোটো দিদি ভিডিও কলে রয়েছে, তো ভিডিও কলে ওকে কেক খাইয়ে দিল। আর ও দেখো মোবাইলের ভেতর থেকে কেক খাচ্ছে। আর ওদিকে আন্টিও রয়েছে, তো সবাই ওকে বার্থডে উইশ করলো। আর এদিকে তো আমরা আজকে সবাই মিলে দিদির বার্থডেটা সেলিব্রেশন করে খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.